দেখো আমাদের কাছে কি সুন্দর ফুল হয়েছে। দেখো আমাদের মন্দিরটা লাইট জ্বালানো নেই। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিন কি করব না করব চলো তোমাদেরকে বলবো, দেখাবো। চলো পরে দেখা হচ্ছে। যে আমি এখন ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, চলো ঘর মুছে দেখা হচ্ছে। মেয়েকে এখন আমি ওটস খাওয়াবো। এই যে দেখি মা, এই যে আমার সোনা মা, তাকে ওটস খাওয়াবো। চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে আমার মেয়েকে খাওয়া দাওয়ায়। আমার সব কাজ হয়ে গেছে, এখন স্নান করতে যাব। আজকে বৃহস্পতিবার, পুজো দেবো, স্নান করতে যাব। চলো স্নান টান করে পরে দেখা হচ্ছে। আমার মেয়েকে স্কুল নিয়ে যাব, পরে দেখা হচ্ছে, বাই। হ্যালো ফ্রেন্ড, দেখো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন আমার মেয়েকে আমি স্কুল নিয়ে যাব। চলো দেখা হচ্ছে, দেখাতে পারিনি পুজোর সময়। চলো দেখো আমার মেয়ে। সবাইকে শুভ দুপুর। এখন আমি খাওয়া দাওয়া করবো, চলো খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। আমি এখন খাওয়া দাওয়া করবো, চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। খেলছে, কি অবস্থা করলো খেলনা বাটি দিয়ে, দেখো। হয়ে গেছে, এখন সন্ধ্যাবাতি দেবো, পরে দেখা হচ্ছে। আশা করি ভালো আছো। সন্ধ্যা সন্ধ্যাবেলায় কে কি করছো বলো, আবার দেখা হচ্ছে পরে। হাই বন্ধুরা, এই যে এখন রাত হয়ে গেছে। আমার এই ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও ভাই। সবাই দেখো, সাবস্ক্রাইব করো না, সবাই একটু সাপোর্ট করো আমাকে। আমার যদি ভিডিওটা ভালো লাগে। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।